গভীর ক্ষত না হলে এমনটা হতো। দীর্ঘ শ্বাস ফেলে তন্নি। লোকটা শুনবে না তার কথা, উল্টো অশ্লীল কিছু শুনিয়ে বসবে। অর্ণবের থেকে কোনো প্রকার সাড়া না পেয়ে তন্নি নিজেই মুখ খুলে।
বাসায় যাব।
ভ্রু কুচকায় অর্ণব, ঠোঁটের ভাঁজ হতে সিগারেট সরিয়ে ভরাট গলায় বলে,
তোর না কুচু বাপকে বলবি তোকে ফোন কিনে দিতে।
রাগ হয় তন্নির, মনে মনে বকে দেয় পাষাণ মানবকে।
ফোন বাবা কেন কিনে দেবে? বাবা কি ভেঙেছে? যে ভেঙেছে তার কিনে দেওয়া উচিত নয় কি?
কানে ঢুকেছে?
আকস্মিক অর্ণবের ধমকে কেঁপে ওঠে তন্নির সত্তা, কাচুমাচু হয়ে জবাব দেয়।
পরীক্ষার পরে দেবে।
গাড়ির অপর পাশের দরজা খুলতে খুলতে অর্ণবের বলে।
তখন আমাকে সামলাতেই হিমশিম খাবি, ফোনের প্রয়োজন পড়বে না।
তন্নি চুপ করে যায়, পাল্টা জবাব দেওয়ার মতো কথা খুঁজে পায় না।
গাড়িতে বসো,
তন্নি আবারও চমকায়, গাড়ি করে বাড়ি পৌঁছে দিবে নাকি? বাই এনি চান্স বাবা দেখে ফেললে একদম মেরে ফেলবে। চট করে তন্নি বলে ওঠে।
না না না, আমার এখনো ক্লাস শেষ হয়নি।
কোলে করে আনবো তোকে।
সুরসুর করে গাড়িতে বসে পড়ে তন্নি। অর্ণব সিগারেটে শেষ টান দিয়ে সেটা ফেলে দিয়ে গাড়ি চালানো শুরু করে। তন্নি দাঁত দিয়ে নখ কাটছে আর এদিক সেদিক তাকাচ্ছে। কোর্টের পাশ দিয়ে যেতে হবে, কোনোভাবে বাবার সামনে পড়ে গেলে মনে মনে আল্লাহকে ডাকতে থাকে যেন তারেক না দেখে। কিছু মুহূর্তের জন্য তন্নি ভুলে গিয়েছে তার পাশে আঘাতপ্রাপ্ত অর্ণব বসে রয়েছে, তার হাত হতে রক্ত ঝরছে। তন্নি উত্তেজনা দেখে বিরক্ত হয় অর্ণব।
তোর বাপ থানায় গিয়েছে, দেখবে না তোকে, সোজা হয়ে বস।
শান্ত হয় তন্নি। ইতিমধ্যে কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে। অস্বাভাবিকভাবে কাঁপতে থাকা বুকটা স্বস্তি পায়। চোখ বন্ধ করে কয়েকবার জোরে জোরে শ্বাস টানে। তারপর অর্ণবের আদলে নজর দেয়। বরাবরই তন্নির ছোট মনে ঘুরতে থাকে অর্ণবকে নিয়ে অনেক প্রশ্ন। তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সে কি ভালোবাসে তন্নিকে? তন্নির মন বলে প্রশ্নখানা করে ফেলতে, কিন্তু সাহস পায় না। যেচে ধমকি উঠবে পাষাণ লোকটা। দূরে দেখা যাচ্ছে সদর হাসপাতালের বড় বিল্ডিং। টনক নড়ে তন্নির। লোকটাকে কি বলবে হাসপাতালের কথা? বলতে তো হবেই, না হলে দেখা গেল ডাক্তার দেখালোই না।
ওই তো হাসপাতাল, যাবেন?
অর্ণব স্পষ্ট জবাব দেয়।
না,
আহত হয় তন্নি। ডাক্তার না দেখালে ক্ষতস্থান ভালো হবে কি করে? ইনফেকশন হবে তো তখন।
লোকটাকে কে বোঝাবে? অভিমানে সিক্ত রমণী মুখ ভার করে ফেলে। নজর ফেরায় রাস্তায়। শোঁ শোঁ করে গাছপালা বাড়িঘর পেছনে ফেলে ছুটে চলেছে জিপখানা। দূরের আসমানে মেঘ জমেছে, কালো মেঘ ধেয়ে আসছে ওদের দিকে। সূর্য ঢাকা পড়ে যাচ্ছে মেঘের আড়ালে। গুরুম গুরুম শব্দ করে জানান দিচ্ছে তার আগমন। এই তো একটু আগেও প্রকৃতি স্বাভাবিক ছিল, ঝলমল করছিল রোদ। এত দ্রুত কি করে পরিবর্তন হয় প্রকৃতির? মুহূর্তে ঝমঝম শব্দ করে বৃষ্টি পড়তে শুরু করে। বড় বড় ফোঁটায় বৃষ্টি মুহূর্তে ভিজিয়ে দেয় গাছপালা সহ জমিনে অবস্থিত সকল কিছু। বরাবরই বৃষ্টি পছন্দ তন্নির। চিকচিক করে ওঠে তার নয়নজোড়া, অধর প্রসারিত হয়। চঞ্চল হরিণীর ন্যায় বৃষ্টি উপভোগ করতে প্রস্তুত সে। হাত মেলে কয়েক ফোঁটা বৃষ্টির পানি গায়ে মেখে অনুভব করতে চাচ্ছে, কিন্তু গাড়ির কাচ কি করে নামাতে হয় জানা নেই তার। হঠাৎ করে গাড়ি থেমে যায়। তন্নি পাশ ফিরে তাকায়। অর্ণব তারই দিকে তাকিয়ে আছে অন্যরকম দৃষ্টিতে। অর্ণবের নয়নে নয়ন মেলানোর সাহস কখনোই ছিল না তার, আজকেও পারল না। অস্ত্রের ন্যায় ধারালো নয়নের গম্ভীর দৃষ্টি তন্নির বুকে কাঁপন ধরায়। সেই কাঁপন আরো একটু বাড়িয়ে দিতে পাষাণ পুরুষ তার শক্তপোক্ত পুরুষালী হাত দ্বারা তন্নির কোমল নরম হাত আঁকড়ে ধরে। আঙ্গুলের ভাঁজে আঙ্গুল ঢুকিয়ে গম্ভীর গলায় বলে,
তুই তো আমার মেডিসিন, একটু ঠোঁট ছুঁয়ে দে, এমনিতেই সেরে যাবে।
লজ্জায় নুয়ে পড়ে তন্নি, অস্বস্তিতে বুক কাঁপছে। ঠিক তখনই খুব জোরে বাজ পড়ে কোথাও। ভয় পেয়ে চিৎকার করে ওঠে তন্নি। অর্ণব দুহাতে শক্ত করে জড়িয়ে ধরে তন্নিকে। থরথর করে কাঁপছে মেয়েটা, বেশ ভয় পেয়েছে বুঝতে পারছে। পিঠে হাত বুলিয়ে আশ্বাস দিয়ে বলে,
Hey, I am here to protect you, ভয় পাই না জান।
ভয় কমে তন্নির। মুখ তুলে অর্ণবের বুক থেকে সোজা হয়ে বসে মাথা নিচু করে ফেলে। রিন রিনিয়ে শুধু একটা কথাই বলে।
আমি বাড়ি যাব, প্লিজ।
অর্ণব আর কথা বাড়ায় না। গাড়ি স্টার্ট দিয়ে ছুটে চলে গন্তব্যে। বৃষ্টির স্রোত কমে এসেছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। গাড়ি থামে তন্নির বাড়ির সামনের রাস্তায়।
রাত বারোটার পরে তোমার বাবার ফোনে কল দিব, ফোন সাথে রেখো।
তন্নি ফোনের বিষয়ে হ্যাঁ না কিছু বলে না, যেন সে এটা শুনতেই পায়নি। তার মনে অন্য চিন্তা ঘুরছে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় তন্নি।
চুমু দিলে ডাক্তার দেখাবেন?
এতটাই আসতে বলেছে যে অর্ণব ঠিকঠাক শুনতেই পায়নি, তাই কান এগিয়ে ফের প্রশ্ন করে।
শুনতে পাইনি। ডাক্তার কি?
তন্নি জবাব না দিলে ফট করে একটা চুমু খায় অর্ণবের গালে।
পরপরই গাড়ির দরজা খুলে এক দৌড়ে চলে যায় বাড়ির ভেতর। অর্ণব হতভম্ব হয়ে গিয়েছে, এমন যে একদমই আশা করেনি। তন্নি ঠোঁটের ছোঁয়ানো স্থানে হাত বুলিয়ে বাঁকা হাসে।
এই চুমুতে কি আর মন ভরবে মায়াবতী? আমার তো লম্বা চুমু চাই। রাত পেরিয়ে সকাল হবে, তবুও আমার চুমুর দৈর্ঘ্য ফুরাবে না।
রাতের খাওয়া শেষে তারেক দুই ছেলে মেয়ে নিয়ে বসেছে পড়াতে। কারেন্ট চলে গিয়েছে। গরম পড়লেই কারেন্টের যন্ত্রণা বাড়তে থাকে। তার উপর বৃষ্টি হয়েছে, আবহাওয়া খারাপ, এখন বিদ্যুৎ থাকার কথাও না। বারান্দায় চার্জার লাইট জ্বালিয়ে ছেলে মেয়েদের পড়াচ্ছে। ইতি বেগম হাত পাখা দিয়ে বাতাস করছে ওদের। তন্নির মাথায় পড়া ঢুকছে না, তার চিন্তা অর্ণবকে নিয়ে। কল দেবে বলেছিল বাবার ফোনে, তাছাড়া সে কি ডাক্তার দেখিয়েছে, ঔষধ খেয়েছে? অথৈকে কল করে জিজ্ঞেস করা দরকার।
বাবা, তোমার ফোনটা আজকে দেবে আমায়? ঘড়ি নষ্ট হয়ে গিয়েছে, টাইম দেখে উঠতাম।
ভয়ে ভয়ে বলেই ফেলে তন্নি। তারেক মাথা নাড়িয়ে সম্মতি জানায়। ইতি বেগম বলে।
বাবা আর ভাই আসবে কাল। ভাইকে বলেছি তন্নির ফোন হারিয়ে গিয়েছে, সে আবার কিনে দিতে চাচ্ছে।
তারেক চোখ পাকিয়ে তাকায় বইয়ের দিকে। ইতি শুকনো ঢোক গিলে আবারও বলে।
তুমি তো বাড়িতে থাকো না, আমারও ফোন নেই, কারোর সাথে যোগাযোগ করার উপায় থাকে না, তাই বলেছিলাম।
তামিম বলে ওঠে।
তুমি তো আর কিনে দিবে না, কিপটা কি না। মামু দিচ্ছে তাতেও নাক উঁচু করছো কেন? বস বলেছে, কিপটামি করা এবং নাক উঁচু করা পরক্রিয়ার লক্ষণ। তুমি কি দ্বিতীয় বিয়ের চিন্তা ভাবনা করছো নাকি?
মুহূর্তে পরিবেশ স্তব্ধ হয়ে ওঠে। তন্নির হেঁচকি উঠে যায়। তারেক দাঁতে দাঁত চেপে তামিমের পানে তাকায়। ইতি বেগম ঠোঁট চেপে হাসে। অর্ণব দারুণ কথা শিখিয়েছে ছেলেকে। বাবাকে রাখতে দেখে তামিম আবারও বলে।
রেগে দাঁত কটমট করিও না বাবা। অর্ণব বস বলেছে তোমার দাঁত দুর্বল হয়ে পড়েছে কটমট করতে করতে। এবার দাঁত ভেঙে গেলে আন্নি তো তোমাকে দাঁত ছাড়া নানা ডাকবে। তাছাড়া বসের বিয়েতে গরুর গোস্ত খাবে কি করে? কোর্টের সকলে বলবে দাঁত ছাড়া নাকি উঁচু উকিল। আর আমার গার্লফ্রেন্ড দাঁত ছাড়া শ্বশুরের ছেলের সাথে প্রেম করবে না তো? এ বয়সে অনাথ হব।
ইতি বেগম আঁচল মুখে দিয়ে হাসতে থাকে। তন্নিরও হাসি পাচ্ছে, আবার দুঃখ হচ্ছে। তারেক আশেপাশে কিছু একটা খুঁজে, তারপর পেয়েও যায়। নিস্তব্ধ রজনীতে ব্যাকুল প্রিয়সী অধিক আগ্রহে প্রহর গুনছে একখানা ফোন কলের আশায়। হাতে তার বড়সড় স্মার্টফোন। ফোনটা বাবার, গত বছরই কিনেছে। তারেক রহমান ভীষণ সাশ্রয়ী মানুষ। নিজের প্রয়োজনে অর্থ ব্যয় করতে সচরাচর দেখা যায় না তাকে। দুটো শার্ট দীর্ঘদিন যাবৎ পরতে থাকে। মাস শেষে মোটা অঙ্কের কিছু টাকা তার হাতে পড়লেও নিজের জন্য শার্ট কেনে না।
জুতো ছিঁড়ে গেলে সেটা চামারের থেকে সেলাই করে পরবে, তবুও একজোড়া চপ্পল কিনবে না। তার মতে যে টাকা দিয়ে চপ্পল কিনবে বা শার্ট কিনবে, সেই টাকা দিয়ে ছেলে মেয়ের জন্য জামা কিনবে। নিজের পেছনে অর্থ ব্যয় করার চেয়ে বাচ্চাদের পেছনে ব্যয় করাতে তিনি বেশি আনন্দিত হয়। বাবারা বোধহয় এমনই। আধুনিক যুগের আধুনিক কায়দা কানুন, স্মার্টফোনেই বর্তমানে সকল খবরাখবর আদান প্রদান হয়ে থাকে। চাকরিজীবী সকল মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় মাধ্যম হচ্ছে স্মার্টফোন। তাই তো কিনেছিল ত্রিশ হাজার টাকা দিয়ে। অবশ্য এক মাস শুধু আফসোস করেছে তারেক। ঘড়ির কাঁটায় রাত দুইটা বেজে চল্লিশ মিনিট। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আজকে ভীষণ। একটু পরপরই ফোনে ইমার্জেন্সি নেটওয়ার্ক উঠে আসছে, সিমও বন্ধ হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় অর্ণব কল দিলে নিশ্চয়ই ফোন বন্ধ পাবে। তাই আরামদায়ক বিছানা ছেড়ে ব্যালকনিতে গিয়ে বসেছে তন্নি সেই রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে। বৃষ্টি পড়ছে বিধায় পরিবেশ স্তব্ধ, কোলাহল নেই কোনো। মাঝে মধ্যে দূরে কোথাও কুকুর ডেকে উঠছে। তন্নি অন্ধকারে ভয় পায়। ব্যালকনিতে বসে থাকার সাহস তার কখনো ছিল না, কিন্তু আজকে ভয় করছে না। রুমের দরজা ভালো করে আটকে দিয়েছে। ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে তন্নির। বসে থাকা দায়। রেলিংয়ে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে ফেলে। মুহূর্তেই দিন দুনিয়া ভুলে যায়, তলিয়ে যায় ঘুমের অতল গভীরে। কতক্ষণ ঘুমাতে পেরেছে জানা নেই, তবে তীব্র ফোনের কাঁপুনিতে ঘুম ছুটে যায়। কোলের মধ্যে ফোন ছিল বোধহয়, কাঁপুনি অনুভব করতে পেরেছে। চমকে চোখ খুলে তন্নি, বুক কাঁপছে। দুরু দুরু বুকে কাঁপা কাঁপা হাতে ফোনখানা তুলে নেয়। স্ক্রিনে ভাসছে আননোন নাম্বার। তন্নি ঠিক বুঝে যায় এটা অর্ণবের নাম্বার। এখন চারটা বেজে দুই মিনিট। এতক্ষণ সময় হয়েছে তার কল দেওয়ার। অভিমানী প্রেয়সী অভিমান চেপে কল রিসিভ করে। মুহূর্তেই কানে বাড়ি খায় পুরুষালী গম্ভীর নিঃশ্বাসের শব্দ। কেঁপে ওঠে তন্নির সত্তা। বুকের কাঁপন বাড়ে, গলা শুকিয়ে কাঠ। পানি পেলে ভালো হতো বোধহয়। মাঝে মধ্যে তন্নি ভাবে,
এই লোকটাকে দেখে এত ভয় পাওয়ার কি আছে? খেয়ে তো আর ফেলবে না, নর্মাল থাকবি তন্নি।
কিন্তু এই ভাবনা লোকটার আশেপাশে গেলে টিকে না।
জান, I want to see you. Video call দিব? এমবি আছে?
ভরকায় তন্নি। এতটা আদর করে কখনোই লোকটা কথা বলেনি, তবে আজকে কেন তার কণ্ঠ কেমন জড়িয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠেছে মনে হয়। তন্নির ভাবনার মাঝে আবারও ভেসে আসে।
ওড়না টড়না ফেলে কলে এসো, দেখব। আশেপাশের অনেক মেয়ে আছে, ওড়না নেই, শর্ট ড্রেস, বাট মন লাগছে না। ওদের মধ্যে তোমাকে খুঁজে চলেছি। I need you জান, নিড you so much.
শুকনো ঢোক গিলে তন্নি। লোকটা যে নেশা করেছে ঢের বুঝতে পারছে। সিগারেটের নেশা তার আছে জানতো তন্নি, কিন্তু ড্রিঙ্কসের নেশা ছিল এটা তো জানতো না। আরো কি কি বাজে স্বভাব আছে তার। কোথায় ফেসে গেল তন্নি? মেয়েও আছে আশেপাশে, বড্ড বাজে লোক। বিড়বিড় করে নিজেকে একটু বকে তন্নি প্রশ্ন করে।
মদও খান আপনি?
সাথে সাথেই অর্ণবের জবাব।
তোকে খাইনি তো আর, গড প্রমিস জান, তোকে খেতে দিলে আর মদ খাবো না।
কান গরম হয় তন্নির। লজ্জা, অস্বস্তি এবং রাগ তিনটেই কাবু করেছে তন্নিকে। খট করে কল কেটে দেয়। বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টানতে থাকে। মুহূর্তেই আবারও কল বেজে ওঠে। তন্নি ফোন করেছে, ধরবে না। অশ্লীল কথা একদম শুনবে না সে। এখনো কান গরম হয়ে আছে। হৃৎপিণ্ডের ধুকভুকনি থামার নাম নেই। পরপর কল আসছে আর আসছে। তন্নি বুঝে যায় না ধরলে কল দিতেই থাকবে, তাই আবারও রিসিভ করে কানে দেয়।
কল কাটলে ডিরেক্ট বাসায় চলে যাবো অ্যান্ড যা যা করতে ইচ্ছা করছে করে ফেলবো, ইডিয়েট।
ধমক খেয়ে নিশ্চুপ হয়ে যায় তন্নি। অর্ণব একটু থেমে আবারও বলে ওঠে।
Mayabati, you are so sweet and so hot. আমি নিড you রে। তুই থাকলে আমি বারে আসতাম বল? তোর সাথে রোমান্স করতেই বিজি থাকতাম। রুমে ঢুকলেই তোকে ফিল করি, মিস করি। তোকে ভেবে নির্ঘুম রাত কাটাই। কল্পনায় কতবার তোর সাথে ইন্টিমেট হয়েছি। এই মায়াবতী তোকে তুলে নিয়ে বিয়ে করব। এই বয়স টয়স বালছাল গোনার টাইম নাই। তোর বাপ কিছু বলতে আসলে শালার টাক ফাটিয়ে দিব।
অর্ণবের কথা শুনে তন্নির আঁখি পল্লব বড় বড় হয়ে যায়। কি বলছে লোকটা এসব? নেশার ঘোরে মানুষ অবশ্য সত্যি কথাই বলে। অর্ণব আবারও শুরু করে।
You know জান, যখন তুই ওড়না ছাড়া টি শার্ট পরে আমার সামনে এসেছিলি, I couldn't control myself. ইচ্ছে করছিল জাপটে ধরে যা করতে মন চাচ্ছে করে ফেলি। তোর গলার তিলটা উফ, জাস্ট অসাম, আর লিপস দেখলেই মাথা নষ্ট হয়ে যায় আমার। তোর বু
চোখ দুটো খিচিয়ে বন্ধ করে ফেলে তন্নি। শুকনো ঢোক গিলে কাঁপা কাঁপা গলায় বলে।
আপনি ঔষধ খেয়েছিলেন?
বিরক্ত হয় বোধহয় অর্ণব, তেমনই শব্দ করে বলে।
বালের ডাক্তার, তুই আমার কথা শোন। ডাক্তার বালছাল কি চিকিৎসা করবে আমার?
তন্নি জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বলে।
আশ্চর্য, ডক্টরকে বকছেন কেন?
তো তোকে বকবো ইডিয়েট, রোমান্টিক মুডে বারোটা বাজিয়ে দিলি স্টুপিড। সামনে থাকলে চাপকে গাল লাল করে দিতাম।
তন্নি ভ্রু কুঁচকে ফেলে। কি এমন বলল ও? এতটা কেন রেগে গেল?
আমি কি করেছি?
নিচু স্বরে শুধায় তন্নি, কিন্তু আর অর্ণবের থেকে জবাব আসে না। মিউজিকের শব্দ কানে বাজতে থাকে আর কিছু ছেলেদের। তন্নি মন খারাপ করে কল কাটে। চোখে টলমল করে ওঠে অশ্রুকণা। এই যে তন্নির বাবাকে কি না কি বলল, কই তন্নি তো রাগ করে কিছু বলল না, রাগটা মনের মধ্যেই রেখে দিল। কিন্তু উনি আজকে রাতটায় নির্ঘুম কাটে তন্নির। এখন ফজরের আজান দিচ্ছে। ডায়াল লিস্ট হতে অর্ণবের নাম্বার ডিলিট করে রুমে যায় তন্নি। ফ্রেশ হয়ে নামাজ আদায় করে বাবার রুমে যায় ফোন দিতে। তারেক কিছু পেপারস দেখছিল। তন্নি যখনই তারেকের হাতে ফোনটা দেয় তখনই কল বেজে ওঠে। স্ক্রিনে অর্ণবের নাম্বার দেখে তন্নির হাঁটু কাঁপতে শুরু করে। ঠক ঠক করে কাঁপছে তন্নি। হৃৎপিণ্ডের ধক ধক বেড়েই চলেছে। তারেকের হাতে স্মার্টফোনখানা, তাতে জ্বলজ্বল করছে অর্ণবের নাম্বার। লোকটা এখন কেন কল করেছে বুঝতে পারছে না তন্নি। শুধু এইটুকু বুঝতে পারছে আজকে তার জান কবজ হবে। বাবা পিঠের ছাল তুলে লঙ্কা লাগিয়ে দেবে, কেউ বাঁচাতে পারবে না তাকে। তারেক তন্নির দিকে এক পলক তাকিয়ে কল রিসিভ করে কানে দেয়। ও পাশ থেকে ভেসে আসে পুরুষালী আদর মাখা কণ্ঠস্বরের মধুর ডাক।
বউ।
শুকনো কাশি দেয় তারেক। কি কল করেছে ধরতে পারছে না সে, তবে মনে মনে শুকরিয়া আদায় করে মেয়ের কাছে ফোন ছিল না, যথা সময় তার হাতে এসে পড়েছে।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
তারেক সালাম দিয়ে শুধায়। অর্ণব সালামের জবাব দিয়ে বলে,
আমার বউয়ের জামাই বলছি। আপনি কে?
এতক্ষণে বেয়াদবটার কণ্ঠস্বর চিনতে পেরেছে তারেক। চোখে মুখের বিস্ময়কর ভাব কেটে গম্ভীর হয়ে ওঠে। দাঁতে দাঁত চেপে বলে,
আপনার বউকে?
অর্ণব হাই তুলে জবাব দেয়।
আগে বলুন আপনি কে, তারপর বলছি আমি কে।
এখানে আপনার বউ নেই, রং নাম্বার।
আরে শালা, আগে তো বলুন আপনি কে, তারপর বলছি রং না রাইট।
তারেক মনে মনে বকে দেয় অর্ণবকে। মেয়ে সামনে না থাকলে উচ্চ স্বরে বকা দিতেও দ্বিধাবোধ করত না। শুধু মেয়ের জন্যই থেমে আছে। মেয়েকে সে জানাতে চায় না অর্ণব কল করেছে।
আমি অ্যাডভোকেট তারেক রহমান বলছি।
ও নো, অশিক্ষিত টাকলু রহমান। সি ভাই, রং নাম্বার।
সাথে সাথে কল কেটে দেয় অর্ণব। তারেক খানিকক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকে। কি বলল তাকে? অশিক্ষিত টাকলু? মুহূর্তে তারেকের মুখশ্রী কঠিন হয়ে ওঠে। ওই ছেলেকে হাতে নাগালে পেলে দুই গালে দুটো থাপ্পড় বসিয়ে দিত। ইডিয়েট একটা। তন্নি জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বাবাকে প্রশ্ন করে।
কে কল করেছিল বাবা?
তারেক মেয়ের দিকে এক পলক তাকিয়ে জবাব দেয়।
একটা বেয়াদব, তুমি কিন্তু অথইয়ের বাড়িতে আর যাবে না।
বাবার কথা না শুনলে বাবা খুব রাগ করবে।
তন্নি মাথা নাড়িয়ে দ্রুত কেটে পড়ে। মনে মনে হাজারবার শুকরিয়া আদায় করে নেয়, আজকে জোর বাঁচা বেঁচে গেছে। স্কুলের সামনে দাঁড়িয়ে আছে অথই। তন্নি আসছেই না। তন্নিকে ছাড়া অথই কখনোই ক্লাসরুমে গিয়ে বসবে না। অবশ্য দাঁড়িয়ে থাকার আরো একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে সাগর। অথই ঠিক জানে সাগর এখানে আসবে, তাকে একটু দেখবে বলে অথই তাড়াতাড়ি চলে এসেছে। ঘন্টা খানিক এক নাগাড়ে দাঁড়িয়ে থাকার পর অবশেষে সাগরের দেখা মেলে। লোকটাকে মারাত্মক ভালো লাগে অথই। কালো বাইকে রোগা পাতলা সাগরকে বেশ মানায়। অথইয়ের খুব ইচ্ছে একদিন সাগরের পেছনে বসে গোটা শহর ঘুরবে, সাগরের কাঁধে হাত রাখবে। কিন্তু সেই স্বপ্ন কি আদৌ পূরণ হবে? ভাবতে ভাবতেই কাঙ্ক্ষিত মানুষটির দেখা মেলে। ঠিক ঠিক অথইয়ের সামনেই এসে বাইক থামায়। মাথা হতে হেলমেট খুলে লম্বা চুলগুলো বাঁ হাতে পেছনে ঠেলতে থাকে। এই দৃশ্য খানায় অথইয়ের নস্টালজিক বানিয়ে দেয়।
হে বিউটিফুল, একা কেন? তন্নি কোথায়?
অথই নজর সরিয়ে বলে।
এখনো আসেনি, আসছে বোধ হয়।
তুমি আজকে তাড়াতাড়ি আসলে যে?
দাবাইয়ের সাথে ঝগড়া হয়েছে, তাই তাড়াতাড়ি আসলাম।
সাগর হাত ঘড়িতে নজর বুলায়। দশটা বেজে চল্লিশ মিনিট। ক্লাস শুরু হয়েছে দশটায়।
অথই, তোমার তন্নি বোধহয় আজকে আসবে না, চল্লিশ বেজে গেছে।
এতক্ষণে সময় খেয়াল হয় অথইয়ের। চটজলদি ঘড়ির দিকে তাকায়। কখন এত সময় পেরিয়ে গেল? অসহায় দৃষ্টিতে সাগরের দিকে তাকায় অথই। সাগর হাসে।
সিরিয়াসলি অথই, বন্ধুর জন্য ওয়েট করতে করতে সময় ভুলে গেলে।